আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। কেউ যদি এইচপির একদম প্রিমিয়াম সেগমেন্টের যদি কিছু চান, ব্র্যান্ড নিউ ওপেন বক্স, তাহলে ডেফিনেটলি এই ল্যাপটপটা আপনারা সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে HP spectre fifteen. তো এই ল্যাপটপের সুবিধা অসুবিধা নিয়ে থাকবে আমাদের আজকের ভিডিও। এটা একটা brand new open box laptop, not a single use, just আমরা ওপেন করেছি। আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবেন। তো আসুন, ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু জেনে নেই। এটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। তো কনফিগারেশন হিসাবে আছে Core i seven eleven generation processor, যেটা হচ্ছে eleven sixty five G seven হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিডটি টু পয়েন্ট এইট জিরো থেকে turbo boost technology four point something হবে। টোটাল প্রসেসরটায় ফোর কোর আট থ্রেড, সতেরো এমবি ক্যাশ মেমোরি, র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের। এই ল্যাপটপে কিন্তু র্যাম আপগ্রেড করা যাবে। বর্তমান স্পেকট্রা সিরিজে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, যেমন thirteen gen, fourteen gen, but এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে, সেই দিকে একটা ফ্যাসিলিটি আছে। আর এসএসডি হিসাবে এনভিএমই এসকে হাইনিক্সের এম ডট টু এনভিএমই, যেটা জেন ফোর এর এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডির স্লট একটা থাকবে। চাইলে সেখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই সিক্স পাচ্ছেন, যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ, এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics বা শেয়ার জিপিইউ যেটাকে বলে, যেটা দিয়ে একদম professional related graphics, Photoshop, freelancing, outsourcing এবং প্রিমিয়াম সেগমেন্ট যদি কেউ চান যে অফিস পারপাস ইউজ করবেন, আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে, যেটা চারটা চ্যানেল পাবেন বা চারটা স্পিকার পাবেন, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পেয়ে যাবেন। ল্যাপটপটাতে ninety eight percent coverage, full size backlit keyboard পাচ্ছেন, কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার এবং তার সাথে নাম্বারিং কিবোর্ড পাবেন, যেটা ক্যালকুলেটরের কাজ করে। ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন এবং ওয়াইড অ্যাঙ্গেল একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাচ্ছেন। এখানে স্পেকট্রা ব্র্যান্ডিং করা লোগো আছে, খুবই সুন্দর। এবং ল্যাপটপের ফ্রন্ট পাশে কিন্তু দুইটা ক্যামেরা পাবেন আপনারা। এখানে এখানে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাবেন। আমি যদি প্রাইভেসি ওয়েব ক্যামেরাটা একটু দেখাই, এখানে সুইচিং আছে, এখানে একটা সুইচিং আছে। এই সুইচিংটার মাধ্যমে প্রাইভেসিটা মেনটেন করে এই ক্যামেরাটা আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যামেরা এখন অফ আছে। আমি যদি সুইচিংটা অন করি, ক্যামেরাটা এখন অন আছে। এই হচ্ছে ল্যাপটপের ফ্যাসিলিটিস। আর ডিসপ্লেটা কিন্তু দুর্দান্ত লেভেলের একটা ডিসপ্লে। আমি ডিসপ্লে রেজুলেশনটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে fifteen point six inch glossy type display, যেটা ফোর কে রেজুলেশন দেখতে পাচ্ছেন, ফোর কে রেজুলেশন এবং টাচ স্ক্রিন, যেটা মাল্টিটাস্কিং করতে চান, এই দেখতে পাচ্ছেন এটা টাচ স্ক্রিন। আমরা যদি এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করি, ভিউটা কেমন আসে সেটা একটু আমরা দেখে নিচ্ছি। এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টের ভিউ, দেখতে পাচ্ছেন তো একদম প্রিমিয়াম লুক আছে। ল্যাপটপটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, তার উপরে গোল্ডেন কালারের একটা শেড আছে, একদম প্রিমিয়াম লুক। এবং এখানে যেটাকে বলি আমরা জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন, তো সেই জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন অপশনটা। এখানে ইউএসবি পোর্ট, দুইটা type C Thunderbolt, multifunctional port, camera privacy option. Opposite পাশে আমরা দেখতে পাচ্ছি ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পোর্ট, এটা একটা ব্লু পিনের পোর্ট এবং তার পাশে এইচডিএমআই পোর্ট, তার সাথে পাচ্ছেন হেডফোনের জ্যাক। তো এই ল্যাপটপটা কিন্তু বিভিন্নভাবে আপনারা ইউজ করতে পারবেন। একটা হচ্ছে অনেকে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, যেটাকে বলে media purpose. Media purpose use করার জন্য ল্যাপটপটা কিন্তু খুবই কমফোর্টেবল। অনেক সময় আমরা যখন এটাকে টাচ দেই তখন ওই ডিসপ্লেটা নড়াচড়া করে, মানে বাফার করে বা যেটাকে বলে কাপাকাপি করে। তো এখানে কিন্তু সেরকমের কোনো অপশন নাই, আপনার স্মুথলি এটা টাচ সেন্সিটিভিটি কাজ করে। আর এর টাচ স্পিড কিন্তু খুবই দ্রুত, মানে দ্রুত রেসপন্স করে যেটাকে বলে। কেউ যদি তার প্রেজেন্টেশন ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করতে চান বা প্রেজেন্ট করতে চান, সেটার জন্য যেমন কমফোর্টেবল। কেউ যদি মুভি লাভার থাকেন, মুভি দেখার জন্য উপযুক্ত। এবং কেউ যদি বিভিন্ন মিডিয়া পারপাস ইউজ করতে চান সেক্ষেত্রেও এটা দেখতে পারেন। এবং কেউ যদি ট্যাব আকার ইউজ করতে চান সেক্ষেত্রেও এটা দেখতে পারেন। ল্যাপটপটা রোটেট করার সাথে সাথে এটার স্ক্রিনটাও অটোমেটিক রোটেট হবে। আমরা একটা ফোর কে রেজুলেশনের ভিডিও এখানে রেখেছি, বাট এই ল্যাপটপটা দিয়ে যদি আপনাদের ইন্টারনেট ব্যান্ডউইথ ভালো থাকে এইট কে বারো কে মুভি পর্যন্ত প্লে করা একদম অনায়াসে ইজি পেয়ে যাবেন। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই চাইলে ল্যাপটপটা পারচেস করে নিতে পারবেন। ওইখানে রাখেন, হ্যাঁ। সো ভিউয়ার্স, এই ল্যাপটপ ছাড়াও কিন্তু আমাদের স্টকে আরো প্রিমিয়াম সেগমেন্টের ব্র্যান্ড নিউ ওপেন বক্স অথবা Used laptop বেশ পরিমাণে স্টকে আছে। আর এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।